আমার মানে কোমরটা মানে রগটা যায়, সে রগটা ধরে থাকে, টানভাবে ধরে থাকে এবং বসতে গেলে সিধেভাবে দাঁড়াতে পারি না। অল্প একটু হেঁটে যদি যাই তাহলে পাগুলো থপসা হয়ে যায়, মানে পায়ের মধ্যে কোনো ব্যালেন্স বলতে থাকে না, মানে নিজেই বুঝতে পারি না যে আমি কোন জায়গায় পাটা রাখছি, কিংবা চিনচিন চিনচিন করে এবং ব্যথা করে। হ্যাঁ, বা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, মানে 10 মিনিট বা 15-20 মিনিট, আধ ঘন্টা দাঁড়িয়ে থাকলেই মনে হচ্ছে কি যে আমাকে মানে চেপে নিচের দিকে বসার মন করে।
হ্যাঁ।
আবার কিছুক্ষণ আবার ধরলেন যে আধা ঘন্টা 1 ঘন্টা বসে থাকতে গেলে আবার যদি আমি উঠে দাঁড়াই, তার মানে এভাবে যে স্পষ্ট দাঁড়াবো, দাঁড়াতে পারি না, একটু মানে ক্যাকড়া হয়েই থাকতে হয় আর ওভাবেই হাঁটতে হয় আমাকে। এটা একটু সমস্যা। আর এটা সমস্যা প্রায় মানে অনেক দিন থেকেই আছে আর কি। ওষুধ পানি খেয়েছি কিন্তু কোনো ফল বুঝতে পারিনি।
ঠিক আছে, এদিকে হাঁটাচলা করো তো। এবার রানিং ওঠা বসা করো। হুম, ওঠো।
ভালো লাগছে এখন।
আচ্ছা, এবার একটু দৌড়াও।
হ্যাঁ, দৌড়াতে গেলে তো কোনো অসুবিধা হতো, এখন দৌড়াবো এখানে?
দৌড়াতে পারো? হ্যাঁ, এখন করো। হ্যাঁ, এখন দৌড়াও।
দৌড়াও তারপরে।
একটু ঠিকই আছে এখন।
হ্যাঁ, আর অসুবিধা লাগছে কি?
হুম, একটু ঠিক লাগছে। না মানে এর মানে এর আগে যেরকম লাগছিল এখন ওরকমটা নাই, মানে হালকা লাগছে আর কি। হুম,
আচ্ছা, আর কোমরে ব্যথাটা দেখো।
হ্যাঁ, আছে, আরাম আছে। মানে এভাবে একটু ছাপড়াতে গেলে ছাপড়াতে পারতাম না, রোগটা টেনে ধরছিল, একটু মানে একটু কমছে। মানে মানে টান
আচ্ছা, আর কি অসুবিধা লাগছে কি দেখো সেটা।
না, সেরকম আগের থেকে একটু হালকা লাগছে আর কি, মানে আগে যে প্রবলেমটা হচ্ছিলো সেরকমটা নেই।
না, অসুবিধা হলে আমাকে বলো যে কতটা কি লাগছে, কতটা কমেছে সেটা বলো।
মানে মানে আগে থেকে একটু আরামটা বুঝতে পারছি, মানে হালকাটা লাগছে, কিন্তু মানে এভাবে করছি যখন, এই যে মানে এরকম চাপড়াচ্ছি তো টানটা ধরছে।
বলতে হবে তো। দেখো, এবার অনেক নিচে হতে পারছো, অনেক নিচে হতে পারছো।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটুকুটা পারছিলাম না, মানে একটুকুটাও পারছিলাম না।
খুলে বলো যা হয়েছে,
হ্যাঁ, মানে একটু এরকম করছি। হ্যাঁ হ্যাঁ, এখন মানে আগের থেকে অনেকটাই আরাম আছে।
কতটা আরাম পেলাম বলো।